চাটনিটা দিয়ে সত্যি সুন্দর লাগছে না?
এখানে প্লেন চিকেন কারি হাজার টাকা দিয়ে শুরু, ভাবা যায়?
এবার মমি ডিউটি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, Ipsita's daily লাইফের আরো একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর আজ আমাদের fifth anniversary, মানে ওয়েডিং অ্যানিভার্সারি। তো সেই জন্য আজকে ভাবলাম একটু তিনজন মিলে, মানে আমি, সুমন আর মিও মিলে বাইরে একটু ঘুরে আসি। আর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়েও খাওয়ার ইচ্ছা আছে, মানে আগে একবার গেছিলাম, বাট অনেকদিন পর অ্যানিভার্সারিতে মনে হলো একবার একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাই, তো সেজন্যই আজকে যাচ্ছি। তো চলুন ব্লগে অবশ্যই সাথে থাকুন, আশা করি সবারই ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো চলুন এখন যাওয়া যাক।
মিও ড্রেস পরে ফেললে আর একদম বাড়িতে থাকতে চায় না, ও একটু সাজুগুজু করলে মানেই জানে বাইরে যেতে হবে। তো বাইরে তো বেরিয়ে পড়েছি, ও বেশ কান্নাকাটি করছিল, আর বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ, এখানে একদম তোমার জন্য এখান থেকে আমি গিফট নিয়ে
আপনাদের সাথে কথা বলতে বলতে রেস্টুরেন্টে চলেও এসেছি। ওই ট্রেনে করে আমাদের এখানে রেস্টুরেন্টে আসতে ওই দশ পনেরো মিনিট মতো সময় লেগেই গেল। ইন্ডিয়ান রেস্টুরেন্টে এরকম প্রপার রেস্টুরেন্টে আমি তেমন আগে কখনো আসিনি।
কোথায় বসবো?
মানে যখন ইতালিতে আমি এসেছিলাম তখন একবার সুমন আমাকে নিয়ে এসেছিল একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, বাট সেটা এত বড় নয়।
সোফাটায় বসতে পারবো নাকি জিজ্ঞাসা করা ভালো হতো বাডুকে।
তো এটা আমার ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতা প্রথমেই বলা যেতে পারে।
ওইখানে ওইখানে
তো এখন ওনারা আমাদের টেবিল সিলেক্ট করে দিলেন, যেহেতু আমরা দুজন আছি সেই জন্য টেবিল। আর এই যে এখানে আর একজনেরও চেয়ার আমাদের দিয়ে গেল, যেটা হচ্ছে আমাদের মিও বাবুর। তো ও এখন ওর চেয়ারে বসে যাবে। এই চেয়ারগুলো রেস্টুরেন্টে বেশ সুবিধা হয়, কারণ আমরা তো বসে থাকি, আর স্ট্রোলারে মিও একদম বেশিক্ষণ বসে থাকতে চায় না, যতক্ষণ ওই স্ট্রোলার চললো ততক্ষণের জন্যই ঠিক আছে। বাইরে ট্রেনে বাসে ছিলাম সেজন্য একটু হাতটা ধুয়ে এলাম। আর আজকে ওই ব্রাঞ্চ মতো করেছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
চলো কিছু একটা অর্ডার করি, ভীষণ খিদে পেয়ে গেছে আমার। কি কি আছে দেখি। একটা সিঙ্গারা খাবে? অনেকদিন খাইনি।
এবার মেন কোর্সটা ঠিক করে ফেলো।
হ্যাঁ ওটাই দেখছি। মেন কোর্সে আমি চিকেন টিক্কা মশলা খাবে? চেকে যেরকম খেতাম বেশ সুন্দর লাগে না খেতে?
হুম হুম
তো চিকেন টিক্কা মশলা নিয়ে নি। আর এখানকার বিরিয়ানি আমার বোনলেস বিরিয়ানি একদম ভালো লাগে না, কেন জানি না।
হুম
তো ইয়ে কিছু নান নিয়ে নি। তুমি কি নান খাবে?
হুম হুম
প্লেন নান, মানে বাটার নান নাকি গার্লিক নান?
হুম গার্লিক নান।
গার্লিক নান? ও আমি গার্লিক নান খাবো না, আমি এমনি প্লেন বাটার নান খাবো। হ্যাঁ
ঠিক আছে, দেখা যেটা অ্যাভেলেবেল থাকবে নিয়ে নেবো।
ঠিক আছে, ওকে। দেন নান আর চিকেন টিক্কা মশলা আর যেটা আসছে স্টার্টারে। আর দেখো ড্রিঙ্কসে তুমি কি নেবে? চিলি নান।
হুম দেখো।
বাডু ওকে, তুমি চিলি নান খেলে, আমি কিন্তু শুধু মানে বাটার নান। হ্যাঁ, চিলি নান মানে লঙ্কা দিয়ে। ও চলুন, মিওকে ওর বাবা একটু ঘুরতে নিয়ে গেল, ততক্ষণ এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় আর তার কেমন দাম সেগুলো শেয়ার করি। প্রথমেই আছে তিন ধরনের লস্যি। লস্যিগুলোর ফিক্সড প্রাইস ওই সাড়ে চার ইউরো, মানে আমাদের ইন্ডিয়ার টাকায় ধরতে গেলে ওই চারশো টাকা মতো এক গ্লাসের দাম। তাছাড়াও এখানে অনেক ধরনের স্টার্টার আছে, যেমন সিঙ্গারা, পকোড়া, এই সমস্ত সমস্তগুলোই ওই চারশো থেকে ছশোর মধ্যে। আর এদিকে রয়েছে চিকেন তন্দুরি, মালাই টিক্কা, টাংরি কাবাব এ সমস্ত। আর এটা হচ্ছে চিকেন আইটেম। এখানে আছে নর্মাল চিকেন কারি, যেটা হাজার টাকা দাম দেখে আমার তো মাথায় খারাপ। তাছাড়া রয়েছে চিকেন টিক্কা মশালা, বাটার মশলা, এ ধরনের অনেক কিছু। আর এদিকটা রয়েছে ল্যাম আইটেম। ল্যামের মধ্যে আছে lamb korma, lamb curry, lamb rogan josh, এই সমস্ত অনেক রকমেরই আইটেম আছে। আর ল্যামটার দাম একটু এখানে বেশি চিকেনের তুলনায়, এটা স্বাভাবিক, এখানে মাটন বলতে ল্যামই পাওয়া যায়। আর এই যে এবার ভেজ সেকশনে আসা যাক। ভেজের মধ্যেও প্রচুর অপশন আছে দেখছি। এখানে শাহি পনির, পালক পনির, মটর পনির এ সমস্ত কিছুই পাওয়া যায়। শাহি পনিরটা বারো ইউরো, মানে আমাদের টাকায় ধরতে গেলে ওই এগারোশো টাকা মতো পড়বে। আর ভেজে আর চিকেনের দামের দেখছি খুব একটা তফাৎ নেই। তবে যেগুলো ওই চানা মশলা, জিরা আলু, ডাল, এগুলো তুলনামূলক পনিরের আইটেমেরগুলোর থেকে অনেকটাই কম দাম। আমাদের ইন্ডিয়ার টাকা ধরতে গেলে ওই সাতশো আটশো মতো। আর Indian restaurant বিরিয়ানি থাকবে না তা কি হয়, রয়েছে বিভিন্ন ধরনের বিরিয়ানি। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসছে দুর্দান্ত স্বাদের সিঙ্গারা। আসলে সিঙ্গারা অর্ডার করার কারণ পকোড়া টকোড়া এগুলো বাড়িতে বানালেও এই দোকানের স্টাইলের সিঙ্গারাটা বাড়িতে বানানো একদম দুষ্কর। আর আর একটা যে রেস্টুরেন্টে খেয়েছিলাম বললাম, সেটা একটু ছোট ছিল, আর রেস্টুরেন্টটাতেও না বেশ স্বাদ ছিল না একদম। আর এখানে সেজন্য একবার ট্রাই করে দেখার ইচ্ছা হয়েছিল, তো নিয়েছি এখানে একটু সিঙ্গারা আর তার সাথে কোল্ড ড্রিঙ্ক। এই যে এটা না মিওর কাজ জানেন তো। আর এখানে নিয়েছি একটু তেঁতুলের চাটনি। এবার খাওয়া যাক, দেখি কেমন খেতে লাগছে।
দেখো।
বেশ ভালো খেতে। চাটনিটা দিয়ে সত্যি সুন্দর লাগছে না? হুম, বেশ ভালো হয়েছে।
আমার বাবা একটু সিঙ্গারা খাবে? আর প্রবাসের মানুষজনও জানেন তো আমাদের ভারতীয় খাবার খেতে বেশ ভালোবাসে। দেখছেন লোকজন কত এসছে, কেউ কিন্তু ইন্ডিয়ান নয়। আর এখানে তা করতে করতে আমাদের খাবার চলে এসছে, চিকেন টিক্কা মশালা আর নান।
নানের প্রাইসটা তো আপনাদের বলা হয়নি, নানগুলো ওই আড়াই থেকে তিন ইউরো মতো, মানে আমাদের ইন্ডিয়ার টাকায় ধরতে গেলে ওই দুশো থেকে আড়াইশোর মতো বা আড়াইশোর একটু বেশি নানগুলোর দাম।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যেটা করছো সেটা করো।
আর এখানে মিওকে আমি একটু চালিয়ে দিয়েছি স্ক্রিন, কারণ ওকে না দিলে ও একদম থাকছে না। আর এখানের পরিবেশও খুবই শান্ত, আর সবাই দেখছি একটু মিও চিৎকার করলেই সবাই বেচারা ভয়ই পেয়ে যাচ্ছে, সেজন্য ওকে একটু স্ক্রিন টাইমটা দিতেই হলো। আর এই যে এবার ডিউটি শুরু।
এবার মমি ডিউটি হচ্ছে।
আর এই রেস্টুরেন্টের আর একটা জিনিস অদ্ভুত লেগেছে, এখানে জানেন আমরা জাস্ট বসে খাবো বলে আমাদের পে করতে হয়েছে পাঁচশো টাকা, মানে আড়াইশো আড়াইশো করে, ওই আড়াই ইউরো আড়াই ইউরো করে আমাদের দুজনকে পে করতে হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার প্রবাসী জীবনের আরও নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়েন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।